এই যে এখন এখানে কাঁচামরিচ, শসা, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে ঢেলে দেব সরিষার তেল, দিয়ে দেব ঝালমুড়ির মশলা, যেটা আমি নিজে হাতে বানিয়েছি ঘরের কিছু উপকরণ মশলা দিয়ে। এটাকে মানে একসাথে অ্যাড করে দেব। এটা খেতে খুবই মজা হয় আর বাচ্চারা খুব পছন্দ করে। এটা এখন ভালো করে মিশিয়ে নেব। এটা মশলাটার কারণে পুরোই মনে হয় যে বাজারে ঝালমুড়ি খাচ্ছি। এখন অ্যাড করে দিব মুড়ি, যেটা আমি কড়াইতে গরম করে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে দেখেন আমি এখন ঝালমুড়িওয়ালা হয়ে গেছি। বাচ্চাদের জন্য কি যে করতে হয়, মায়েদের অনেক কিছুই করতে হয়। যেহেতু আমার বাচ্চারা, আমার ছেলে বিশেষ করে আমার মেয়ে আর আমার ছেলে ঝালমুড়ি খেতে খুবই পছন্দ করে। তারা প্রায় টাইমই বাইরে থেকে ঝালমুড়ি কিনে এনে খায়, যেটা আমার পছন্দ না, যে বাইরের খাবারটা তো স্বাস্থ্যসম্মত না। তাই আমি বাসায় ঘরের কিছু মশলা দিয়ে এটা আমি বানিয়েছি। বানানোর পর দেখি যে পুরোই বাজারের মতো ঝালমুড়ি খেতে হয়। এখন আমার ছেলে মাদ্রাসা থেকে এসেছে, তাই এটা বানিয়ে দিলাম। খেতে খুবই পছন্দ করে। আব্বু, এই যে নাও, রেডি, খাইয়া দাও বাবা। এটা এখন আমার মেয়েকে দিব। এক হাতে ভিডিও করছি আর এক হাতে বানাচ্ছি, তাই নিচে পড়ে গেছে। আপনারা অবশ্যই আমার কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর শুধরানোর জন্য সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।